бок সাম্প্রदायिक उग्र জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিசித்த না করা হয় বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে উৎখাত করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব না বাংলাদেশের বিবেকবান মানুষ বা ক্রুদ্ধ একটি দেশের আদালত পাড়ায় যদি একজন সরকারি আইনজীবীর জীবন নিরাপত্তা না থাকে তাহলে বুঝতে হবে এই উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী কতটা ভয়াবহ এবং কতটা দুর্বেদ্ধ এবং কতটা আগ্রাসী ভূমিকায় তারা পরিণত হয়েছে আমরা বহু আগেই সতর্ক করেছিলাম ইস্কনের বিরুদ্ধে আমরা বছরের পর বছর কথা বলেছি এই স্কনকে যদি তাদের অগ্রযাত্রাকে যদি রুখে না দেওয়া যায় বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে স্থিতিশীল পরিবেশ এই পরিবেশকে ওরা জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছরকার করবে আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে আছি বাংলাদেশের বিচার ব্যবস্থার দিকে সর্বোচ্চ আদালতের দিকে এখনো ইস্কনকে নিষিদ্ধ করা হয় নাই আজ আমরা ফরিদপুরের গণসমাবেশ থেকে ঘোষণা করতে চাই আজ এ কথা বলতে কোনো দ্বিধা নেই বিগত জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে যে বিপ্লব সংগঠিত হয়েছে এ বিপ্লব এবং এ অভ্যুত্থান এদেশের মানুষের বহু ত্যাগ কোরবানি আর নজরানার মাধ্যমে অর্জিত হয়েছে এখানে বহু অংশীজন রয়েছে বিপ্লবের জালিম সৈরাচারী শেখ হাসিনার পনেরো বছরের জুলুম এবং অত্যাচারের স্টিম রোলারে নিষ্পেষিত হয়েছে বাংলাদেশের মানুষ অত্যাচারে নিষ্পৃষ্ট হয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের রাষ্ট্রীয় সকল স্থাপনা সকল প্রতিষ্ঠান এমনকি গোটা বাংলাদেশের সকল অস্তিত্ব বাংলাদেশের বিশ্ব দরবারে সমুজ্জ্বল যে ভাবমূর্তি সব কিছুকে ম্লান করে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে দ্বার করিয়ে দিয়েছিল এই দীর্ঘ অত্যাচার অবিচার এবং হত্যাযজ্ঞে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে তবে সবচেয়ে বেশি যেই শ্রেণী শেখ হাসিনা এবং তার ফ্যাসিবাদের আক্রমণের শিকার হয়েছে শ্রেণী হিসেবে তারা সবচেয়ে বেশি হলো ইসলামী জনতা এদেশের আলেম সমাজ আমি সেই সকল বীর শহীদানদের সকলকেই আমি শ্রদ্ধা বলে স্মরণ করি যারা বিগত স্বৈরাচারী শেখ হাসিনার পনেরো বছরে নানাভাবে রাষ্ট্রযন্ত্র কর্তৃক নিপীড়িত হয়েছে নির্যাতিত হয়েছে গুম খুনের শিকার হয়েছে হত্যাকাণ্ডের শিকার হয়ে এক সাগর রক্ত পাড়ি দিয়ে যাদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ আজ নতুনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস দেখাচ্ছে সংগ্রামী সাতীয় বন্ধুগণ দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার সাপলা চত্বরে হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত আল্লাহ নবীর ইজ্জত সংরক্ষণের ইমানি দাবিতে সমবেতী জনতা রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় কেউ তাহার যুদ্রত অবস্থায় সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় তাদেরকে বিনা কারণে উস্কানিমূলকভাবে লক্ষ লক্ষ রাউন্ড গুলি নিক্ষেপ করে ঢাকার রাজপথ মতিঝিলকে সাপলা চত্বরকে রক্তে ভাসিয়ে দিয়ে হেফাজতে ইসলামের আলেবলামাদেরকে বলে এদেশের ইসলাম প্রিয় ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে ইতিহাসে তার নজির বিরল যদি সালে এদেশের সকল শ্রেণী এবং পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে হেফাজতে ইসলামের আলেম সমাজের পাশে দাঁড়াত বাংলার ক্ষমতার মস্তদে শেখ হাসিনার মতো দানব তৈরি হতো না সেই ঘটনার সূত্র ধরে বলতে চাই দুই সালের এই বর্বরতার পরেও এই গণহত্যার পরেও শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশের সুশীল নামীয় যে শ্রেণী আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সমর্থন যুগিয়েছে প্রশ্রয় দিয়েছে তারাই দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার দানবীয় হত্যাকাণ্ড পরিচালনা করবার জন্য পরোক্ষভাবে সহায়কের ভূমিকা পালন করেছে সেই সূত্রে আজ আমি বলতে চাই বিগত এপ্রিল মাসের আঠারো তারিখ এই ফরিদপুরের মধুখালিতে আশরাফুল ইসলাম খান এবং আসাদুল ইসলাম খান নামে আমার দুই মুসলিম যুবককে যেভাবে সাম্প্রদায়িক উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী সম্পূর্ণ সুপরিকল্পিত হত্যা করেছে যদি তখন এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে যথাযথ বিহিত করা হতো যদি তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হতো তাহলে গতকালকের চট্টগ্রামের এই মর্মান্তিক আইনজীবী হত্যার ঘটনা ঘটত না গতকালকের এই ঘটনার পর আজ গোটা বাংলাদেশ হতবাক বাংলাদেশের বিবেকবান মানুষ বা ক্রুদ্ধ একটি দেশের আদালত পাড়ায় যদি একজন সরকারি আইনজীবীর জীবন নিরাপত্তা না থাকে তাহলে বুঝতে হবে এই উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী কতটা ভয়াবহ এবং কতটা এবং কতটা আগ্রাসী ভূমিকায় তারা পরিণত হয়েছে আমরা বহু আগেই সতর্ক করেছিলাম বিরুদ্ধে আমরা বছরের পর বছর কথা বলেছি এই স্কনকে যদি তাদের অগ্রযাত্রাকে যদি রুখে না দেওয়া যায় বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্পৃতির যে স্থিতিশীল পরিবেশ এই পরিবেশ কে ওরা জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করবে আমরা অবাক বিষয়ে তাকিয়ে আছি বাংলাদেশের বিচার ব্যবস্থার দিকে সর্বোচ্চ আদালতের দিকে এখনো ইসকন কে সিদ্ধ করা হয়নি আজ আমরা ফরিদপুরের গণসমাবেশ থেকে ঘোষণা করতে চাই এই ইসকন নামক গোষ্ঠীকে যদি না করা হয় বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্চিত করতে উৎখাত করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করবো সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা আপনাদেরকে ধৈর্যশীলতার সহনশীলতার আহ্বান জানাই আমরা দেশবাসীকে সে আহ্বান জানিয়ে জানাতেই থাকবো আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি বিগত পনেরো বছর যাবৎ সকল ধরনের কূটনৈতিক শিষ্টাচারকে উপেক্ষা করে এমনকি ন্যূনতম প্রতিবেশী সুরভ যে সাধারণ সভ্যতা সাধারণ যে স্বাধীনতা সেই সভ্যতাকে উলঙ্ঘন করে পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশের বাংলাদেশের ভারত রাষ্ট্র বিষয়ে ভাবে হস্তক্ষেপ করে চলেছে পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জাতীয় নির্বাচনকে ভারতের প্রচ্ছন্ন মদদে শেখ হাসিনা জনগণের ভোটাধিকারকে হরণ করে নিয়েছে ভোট ব্যবস্থাকে বাতিল করে দিয়েছে সর্বোচ্চ আদালত বিচার ব্যবস্থায় তার নিজের দলীয় লোকদেরকে নিয়োগ করে সর্বোচ্চ বিচারকের আসনকে পর্যন্ত কলঙ্কিত করেছে প্রধান বিচারপতির চেয়ারে বসে শেখ হাসিনার ন্যাসপেন্সেররা তারা দলীয় নেতা কর্মীর মতো বক্তব্য দিত শেখ হাসিনার ইশারা ছাড়া বাংলাদেশের প্রধান বিচারপতি পর্যন্ত কোনো রায় দিত না বিচার ব্যবস্থাকে ধ্বংস করে সেরেছিল প্রশাসনকে দলীয়করণ করেছিল প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে সর্বনিম্ন স্তর পর্যন্ত দলীয় ক্যাডারদের নিয়োগ করে বাংলাদেশটাকে ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা কি বলবো এই আমাদের প্রিয় পুলিশ বাহিনী যাদের দীর্ঘ ঐতিহ্য ছিল একাত্তর আর মুক্তিযুদ্ধ রণাঙ্গন থেকে যারা যাত্রা শুরু করেছিল সেই পুলিশ বাহিনীকে দলীয় পেটোয়া বাহিনীতে পরিণত করে বাংলাদেশের সকল পুলিশদেরকে সে তার নিজস্ব দলীয় গুন্ডায় পরিণত করেছিল আর এভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনগণের মুখের মুখোমুখি দাঁড় করিয়ে জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে একটি পরিবেশ তৈরি করেছিল শেখ হাসিনা আমি অবাক চিন্তা করি যে একটি দেশের বিষয়ে একটি দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশকে এভাবে আত্মঘাতী দেশকে ধ্বংসের তার প্রান্তে কিভাবে একজন মানুষ পরিণত করতে পারে তারপরে চিন্তা করে দেখলাম শেখ হাসিনার রাজনীতি নিয়ে স্টাডি করলাম আমার কাছে দিবালকের ন্যায় পরিষ্কার হয়ে গেল শেখ হাসিনার রাজনীতি শুরু করেছিল বাংলাদেশকে ধ্বংস করার জন্য উনিশশো সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব জাতির সঙ্গে উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনে যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা ভঙ্গ করে জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিলেন কোরআন শূন্য বিরোধী আইন তৈরি না করবার অঙ্গীকার করে তিনি ধর্ম নিরপেক্ষতাবাদ নামক কুফুরি সংবিধান চাপিয়ে দিয়ে ওয়াদা খেলাফি করেছিলেন জাতির সঙ্গে গাদ্দারি করেছিলেন বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত তিরিশ হাজার মায়ের কোল খালি করেছেন বাংলার তিরিশ হাজার তামাল সন্তানকে হত্যা করেছিলেন উনিশশো একাত্তরের স্বাধীনতার পর সর্বপ্রথম ফায়ারের নামে সিরাজ শিকদারকে হত্যা হত্যা করে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে খুন এবং গুমের রাজনীতির সূচনা করেছিলেন আর এই সব কিছুর প্রায়শ্চিত্ত করতে হয়েছিল তাকে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কিন্তু আমরা দেখলাম উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের এই হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা ঘোষণা করেছিলেন আন্তর্জাতিক গণমাধ্যমে যেই জাতি যেই দেশ তার বাবা এবং তার পরিবারকে হত্যা করেছে তিনি সেই দেশের কাছ থেকে সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন সেই শুরু হলো শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি উনিশশো সালের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি সে প্রতিশোধ নিয়েছে বাংলাদেশের কাছ থেকে সে প্রতিশোধ নিয়েছে বাংলার জনগণের কাছ থেকে সে প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের বাংচিত্রের কাছ থেকে সে এমন ভাবে প্রতিশোধ নিয়েছে এমন কি বলতে বলতে কথা পর্যন্ত আমি বলতে বাধ্য শেখ হাসিনা প্রতিশোধ নিয়েছে তার নিজের দল আওয়ামী লীগের কাছ থেকে কিভাবে জনগণের কাছ থেকে প্রতিশোধ দিল দেখেন ছোট্ট একটা তথ্য আজকে বাংলাদেশের আজকে বাংলাদেশের অনেকগুলো ব্যাংক কতগুলো ব্যাংক সংবাদ মাধ্যম এবং সাধারণ জনগণ যারা ব্যবসায়িক কাজে ব্যক্তিগত কাজে ব্যাংকিং করতে হয় আপনারা নিজেরাই ভুক্তভোগী গেলে টাকার চেক করবার সামর্থ্য নাই কোটি টাকার ডিপোজিট আপনার ব্যাংকে যাবেন আপনাকে বলবে যে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে যান আপনি বলেন এক লক্ষ এক কোটি টাকা যার ডিপোজিট সে যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে নেয় তার নাতিপুতিরাও এই টাকা ভোগ করে যেতে পারবে না এই হলো দেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা অর্থনীতির ভিড় ধসিয়ে দিয়ে গোটা বাংলাদেশটাকে আক্ষরিক অর্থে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে গিয়েছে শেখ হাসিনা কিভাবে করেছে মেগা মেগা প্রজেক্টের নামে মেগা মেগা দুর্নীতি করেছে তিরিশ হাজার কোটি টাকার নামে পদ্মা সেতু করে বিশ হাজার কোটি টাকা পাচার করেছে এভাবে প্রতিটি মেগা প্রজেক্ট থেকে দুই গুণ তিন গুণ বেশি খরচ দেখিয়ে শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ লোকজন গোটা বাংলাদেশের এখানে লক্ষ কোটি বাঙালিদের প্রবাসী বাঙালিদের ব্যবসায়ী বাংলাদেশের মানুষদের কষ্টার্জিত খাম ঝরানো অর্থ যেটা দিয়ে তিলে তিলে দেশ এগিয়ে যাচ্ছিল সেই সব অর্থ পাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে আমি চিন্তা করি একটা মানুষ তাও বিধবা একজন বিধবা নারী একটা ছেলে আর একটা মেয়ে আছে এই ছেলে মেয়েকে আগে থেকে দেশের বাইরে সেটেল করেছে আর একটা বোন ছিল এই মহিলা প্রায় আশি বছরের কাছাকাছি তার এত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবার এবং পাচার করবার প্রয়োজনটা কি ছিল আমার কাছে মনে হয়েছে আসলে টাকার লোভে শেখ হাসিনা অর্থ করে নাই সে বাংলাদেশের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চেয়েছে বাংলাদেশের অর্থনীতি মাথা উঁচু করে দাঁড়াতে না পারে বরং বাংলাদেশ যেন চিরদিন ভারতের করতলগত একটি অঙ্গরাজ্যের মতো থাকে সেটাই ছিল শেখ হাসিনার রাজনীতির প্রধান কথা সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে পনেরোটা বছর পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে নাই আমার কাছে তো কথা স্পষ্ট যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার চেয়েও তার কাছে তিলক মুখ্যমন্ত্রী হওয়াটাই ছিল অগ্রগণ্য এভাবে বাংলাদেশের মানুষের ভোটাধিকার বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের প্রশাসন বাংলাদেশের অর্থ ব্যবস্থা সব কিছু ভেঙ্গে গুড়িয়ে দিয়ে বাংলাদেশের চির উন্নত শিরকে ধুলোয় মিশিয়ে দেওয়াই ছিল তার এবং তার প্রভুদের রাজনীতির মূল কথা আজ শেখ হাসিনা এবং তার ফ্যাসিবাদী সরকারের পতনের পর যখন বাংলাদেশ আবার ঐক্যবদ্ধ হয়ে ঘুরে দাঁড়াবার প্রয়াস শুরু করেছে বাংলাদেশের অর্থনীতি যখন আবার তিল তিল করে দানা বাঁধতে শুরু করেছে বাংলাদেশ যখন আবার ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য একটি ট্র্যাকে ওঠার চেষ্টা করছে বারবার সেই পতিত ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার এবং তার অভিভাবকরা তার প্রভুরা দেশের সীমান্তের বাইরে থেকে আমার বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা সৃষ্টি করে দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি করে আবার তারা ক্ষমতার মস্তদে ফিরে আসবার দিবা স্বপ্ন দেখছে আমরা বলতে চাই পরিষ্কার আজকে ভারতকে লক্ষ্য করে নাম নিয়েই আমাদেরকে কথা বলতে হয় বিগত ছয় মাসে অনেক চেষ্টা করেছ বানের পানি ছেড়ে দিয়ে বাংলার মানুষকে তুমি পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করেছো বাংলাদেশের মানুষ বন্যার পানিতে দাঁড়িয়ে তারা হাতে হাত থেকে আর ঐক্যবদ্ধ হয়েছে এবার তুমি স্কন কেলে নিয়ে দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে হিন্দু মুসলিম দাঙ্গা বানাতে চাও আমরা পরিষ্কার ভাষায় বলি সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বী যারা সম্প্রীতিতে বিশ্বাসী আপনারা নিজ নিজ নজয় শান্তিপ্রিয়ভাবে থাকুন আপনারা যে কোনো নিরাপত্তাহীনতা ভোধ বোধ করবেন বাংলাদেশের রাষ্ট্র আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী প্রশাসন আপনাদের নিরাপত্তা দিবে যদি সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থার কোনো অপ্রতুলতা আপনারা যদি অনুভব করেন পার্শ্ববর্তী ওলামায়ে کرام মসজিদের ইমাম সাহেবান মাদ্রাসার ও হুজুররা হেফাযতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস সাহব ইসলামী জনতার কাছে আপনারা শুধুমাত্র একটু সংবাদ দিবেন দেখবেন এদেশে সম্প্রীতি রক্ষা করবার জন্য জনগণের যান মার ইজ্জত নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত থাকবো আমরা বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট দাবি জানাতে চাই সব বিষয়ে স্বাভাবিকতাকে ফিরিয়ে আনবার চেষ্টা করুন ভারতে সংখ্যালঘু হিসাবে মুসলমানরা যেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে ভারতে হিন্দুদের বিপরীতে মুসলমানদের তাদের জনসংখ্যার যে অনুপাত সেই অনুপাতে ভারতের রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সরকারি সুযোগ সুবিধা এবং চাকরি বাকরিতে কত পার্সেন্ট মুসলমান সেখানে নিয়োজিত আর পক্ষান্তরে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যানুপাতিক অনুপাত হিসেবে তারা কত পার্সেন্ট বাংলাদেশের সরকারি সুযোগ সুবিধা চাকরি বাকরির সুবিধা ভোগ করছে বিষয়গুলো জাতির সামনে স্পষ্ট করুন আমি কথা বলি না যে ভারত যেহেতু সংখ্যালঘু মুসলমানদেরকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছে কাজেই তার প্রতিশোধ বাংলাদেশের হিন্দুদেরকে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হবে এই এই ধরনের ধরনের সাম্প্রদায়িক কোনো দাবি অতীতে আমরা করি নাই আজও করছি না ভবিষ্যতেও আমরা করব না আমাদের স্পষ্ট কথা সকলের সঙ্গে হিংসা পূর্ণ আচরণ করুন যদি বৈষম্য থেকে থাকে যদি এমন থেকে থাকে যে শুধু হিন্দু ধর্মাবলম্বী হওয়ার কারণে ভারতের আশ্রয়ে ভারতের প্রশ্রয়ে বাস্তবায়ন করার জন্য নানাভাবে তাদেরকে পদায়ন করা হয়ে থাকে তাহলে এখানে ষড়যন্ত্রের আভাস খুঁজে পাই আমরা অবশ্যই হিন্দু ধর্মাবলম্বী হিসেবে সংখ্যালঘুদের বৌদ্ধ ধর্মাবলম্বী হিসেবে সংখ্যালঘুদের খ্রিস্ট ধর্মাবলম্বী হিসেবে খ্রিস্টানদের প্রত্যেকের যার যার অধিকার নিশ্চিত করা হবে এমনকি আমি এটাও বলি সংখ্যালঘু হিসেবে মুসলিমদের থেকে তাদেরকে কিছুটা নিরাপত্তা এবং সুযোগ সুবিধা বেশি দেওয়া হোক এতে আমরা কোনো ক্ষোভ প্রকাশ করব না কিন্তু যদি আরেকটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা বাংলাদেশকে নয় ভারতকে নিজেদের প্রধান আশ্রয় হিসেবে মনে করে তাদেরকে মাধ্যমে যদি আমার বাংলার অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টির পায় তারা করা হয় আর সেই বিশৃঙ্খলাকারীদেরকে যদি আপনারা প্রতিরোধ করতে না পারেন প্রতিরোধ করতে ব্যর্থ হন জনগণ নিজেরাই প্রতিরোধের জন্য প্রতিরোধ যুদ্ধ করবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ লাখো কণ্ঠে চট্টগ্রাম থেকে যে আওয়াজ উঠেছে টেকনাফ থেকে তেতুলিয়ায় গোটা বাংলাদেশ আজ অভিন্ন সুরে কথা বলছে আর কোন সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের মতো শহীদ মৃত্যু আমরা দেখতে চাই না আর কোন অযথা রক্তপাত বাংলার মাটিতে আমরা দেখতে চাই না ফাসিবাদ যেভাবে দুই হাজার তরুণ ছাত্র যুবকের রক্তের উপর দিয়ে ক্ষমতার মসনদ কে আঁকড়ে থাকবার চেষ্টা করেছিল বাংলাদেশের ক্ষমতার মসনদ যেন আর কোন ক্ষমতাসীনদের কাছে রক্তের চেয়ে বেশি দামি না হয় আমরা ভবিষ্যৎ সকল রাষ্ট্রীয় কর্মধারদেরকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই জনগণের জানমাল ইজ্জতাপ্রুত তাদের জীবনের নিরাপত্তাকে সবার চেয়ে অগ্রগণ্য মনে করতে হবে জনগণের রক্তের উপর দিয়ে ক্ষমতার মস্ত কেউ চেষ্টা করবেন না জনগণ যতদিন চায় ততদিন থাকবেন জনগণের নার তাদের পালস এবং তাদের অভিপ্রায় বুঝবার চেষ্টা করবেন অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো একেবারে আনলিমিটেড সময়ের জন্য ক্ষমতা আপনাদেরকে দেয়া হয় নাই একটা নির্ধারিত সময়ের জন্য আপনাদেরকে ক্ষমতার মস্তদে বসানো হয়েছে সুনির্দিষ্ট একটা এজেন্ডা রয়েছে সুনির্দিষ্ট দায়িত্ব রয়েছে আপনারা প্রয়োজনীয় সংস্কার সারবেন ফ্যাসিবাদের আগ্রাসনে ভেঙে পড়া বাংলাদেশের ভঙ্গ রাষ্ট্র কাঠামোকে শুধুমাত্র জরুরি পুনর্নির্মাণ করে অতি দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার রাস্তায় আপনারা চলা শুরু করুন নির্বাচন কমিশন সংস্কার করা হয়েছে পুনর্গঠন করা হয়েছে ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে সকল দল এবং মতের প্রতি বৈষম্যহীন আচরণ করতে হবে ইসলামী জনতা বিগত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে বঞ্চনার শিকার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইসলামী সংগঠনগুলোকে নিষিদ্ধ করে রাখা হয়েছিল প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিটি প্রাইভেট সকল ইসলামী সংগঠনগুলোর রাজনীতি করবার সুযোগ অবহিত করতে হবে এদেশের ইসলামী সংগঠনগুলোই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে বাংলাদেশ খেলাফত ছাত্র আজ বাংলার প্রতিটি প্রান্তে প্রান্তে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি সব জায়গায় তারা কাজ করছে এদেশের তরুণ ছাত্র জনতাকে আমি আহ্বান জানাই আমরা হাতে হাত রাখি যেভাবে পাঁচই আগস্টের বিপ্লবের জন্য শহীদ আবু সাইদরা বুলেটের মুখে বুক চিটিয়ে দাঁড়িয়েছিল এটাই হলো বাংলাদেশ শহীদ আবু সাইদ বাংলাদেশের অপর নাম এভাবে যদি আমার ছাত্র জনতারা আগামী দিনেও শুধুমাত্র একটি দলকে নয় একটি স্বৈরাচারকে শুধু নয় গোটা স্বৈরতন্ত্রের শেখর কে উপরে ফেলবার জন্য বদ্ধপরিকর হয় সোনার বাংলাদেশ গড়ে ওঠা সম্ভব হবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বৈষম্যহীন এই সমাজ ব্যবস্থা সম্পূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি আসলে আমরা গড়তে চাই আমাদের এই চাওয়ার ক্ষেত্রে যদি আমরা শতভাগ আন্তরিক এবং সত্যবাদী হয়ে থাকি তাহলে আমি যে কথা বলবো সেটা হলো এই কোন তন্ত্রমন্ত্রের মাধ্যমে পূর্ণাঙ্গ মানবরচিত সমাজ গড়া সম্ভব নয় এজন্য একমাত্র নিশ্চয়তা প্রদানকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ প্রদত্ত আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি খেলাফতের রাজনীতি তাই আজ বাংলাদেশ খেলাফত মজলিসে দেশের শীর্ষ আলামায় কেরাম বুদ্ধিজীবী সুশীল সমাজ শিক্ষিত সমাজ সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তারা তারা দলে দলে যোগদান করছেন আমরা তাদের সকলকে নিয়ে বাংলাদেশে খেলাফত কায়েমের এই গণ আন্দোলনকে দুর্বার গতি দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ কাজ করব ইনশাআল্লাহ যোগদানকারী যারা তাদেরকে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সাদর সংভাষণ জানাই সেই সাথে সংস্কার করে বাংলাদেশের যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে জাতীয় সংসদে কোরআন বিরোধী কোন আইন যেন তৈরি না হতে পারে সেই ধরনের কোন একটি ধারা এবারের সংবিধান সংস্কারের মাধ্যমে অন্তর্ভুক্ত করবার দাবি জানাচ্ছি আগামী জাতীয় সংসদে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে একদল যোগ্য দায়িত্বশীল জনগণ জননন্দিত নেতৃবৃন্দকে আমরা জনগণের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে দেখতে চাই এজন্য আমি ফরিদপুরের এক আসন থেকে বলমারি মধুখালী আলফাডাঙ্গার আসন থেকে মুফতি শরাফত হোসেনকে আমাদের দলীয় প্রতীক রিক্সা তুলে দিয়ে আপনাদের সকলকে তার সহযোগিতায় মাঠ ময়দানে কাজ করার জন্য ফরিদপুর চার ভাঙ্গা চর ভদ্রাসন সদরপুর আসন থেকে মিজানুর রহমান মোল্লা সাহেবকে রিক্সা প্রতি হাতে তুলে দিয়ে ইনশাল্লাহ আপনাদের সকলের কাছে তার প্রতি সহযোগিতার হাত মাঠে ময়দানে কাজ করে ওদের তো আহ্বান জানাই আপনারা থাকবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইসলামী বিপ্লবের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে এদেশের সকল ইসলামপন্থীরা আমরা হাতে হাত রেখে আগামীর বাংলাদেশ একটি সাম্রাজ্যবাদ বিরোধী বাংলাদেশ হিসেবে গড়ে তুলবো কোনো বিদেশি আধিপত্যবাদী শক্তির আধিপত্য বাংলাদেশে চলবে না আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ ইনশাল্লাহ এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন তো ইনশাল্লাহ কবুল করুন তৌফিক দান করেন আমার বাংলাদেশ সকল ষড়যন্ত্রের হাত থেকে মুক্তি পাক সব ষড়যন্ত্রের চাকারি চক্রান্তকারী উগ্র গোষ্ঠী নিপাদ যাক বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ レッ <Pizza. S 2> サー